ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু, হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছো, আমানু দুখুলু ফিস সিলমি কাফাহ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা যারা ঈমান এনেছো তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে দাখিল হও। এখন পরিপূর্ণভাবে দাখিল হওয়া তার মানে কি? আমি আর আপনি রোজা পালন করলাম, নামাজ পড়লাম না। আমি আর আপনি নামাজ পড়লাম, রোজা পালন করলাম না। আমি আর আপনি ইসলামের অন্যান্য বিধান মানলাম, মানে যেটা আমার সুবিধা সেই সুবিধাটা আমি মানলাম, কিন্তু যেটা আমার জন্য একটু কষ্টকর, কঠিন, সেই জিনিসকে আমি বাদ দিলাম। এটার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলে নাই। পঙ্খানুরূপে তোমার কষ্ট হোক, তোমার অসুবিধা হোক, তোমার সুখ হোক, তোমার ভালো হোক, মন্দ হোক, সর্ব অবস্থায় তুমি ইসলামের ভিতরে ঢুকো, ইসলামের কথা শোনো, ইসলামের আইনকে তুমি মেনে নাও। তাহলে ইসলামের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন তোমরা পরিপূর্ণভাবে ঢুকো। আংশিক ঢুকবা, আংশিক ঢুকবা না, এটা তো কিন্তু পরিপূর্ণ মুসলমান না। আল্লাহ পাক রব্বুল আলামিন পরে বলেন, ওয়ালা আমানু দুখুলু ফিস সিলমি কাফাহ ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পথ প্রদর্শন করিও না। শয়তান তোমাদেরকে মনের ভিতরে যে কুওয়াসা দেয় সে অনুযায়ী তোমরা চলিও না। তোমার জীবনকে পরিচালনা করো শুধুমাত্র ইসলাম দ্বারা। ইসলাম দ্বারা তোমার জীবনকে তুমি সাজাও। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। প্রকাশ্য দুশমন শত্রু হলো কে? শয়তান। প্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে ঢুকো। কেন? তোমরা আংশিক মানবা, আংশিক মানবা না, এটার দ্বারা মুসলমান হতে পারবা না। এবং তোমরা শয়তানের পথ প্রদর্শন করিও না। কেননা ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। আমরা যেমন দুনিয়াতে প্রকাশ্য শত্রু এবং প্রকাশ্য দুশমন থেকে বেঁচে থাকি, ঠিক অনুরূপভাবে শয়তান থেকেও আমাদেরকে বাঁচা লাগবে। শয়তান থেকেও আমাদেরকে বাঁচতেই হবে। এখন শয়তান থেকে বাঁচবো কিভাবে? যদি শয়তানের পথ অর্থাৎ মন্দ পথ আমরা বা মন্দ কাজ আমরা প্রত্যেক প্রত্যেকটা ব্যক্তি জানি যে কাজটা ভালো না, এটা হচ্ছে ইসলাম বিরোধী কাজ, এটা কোন ব্যক্তি জানে না। ওই জিনিসটাকে মাইনাস করা আমাদের জীবন থেকে, এটাই হচ্ছে শয়তানের বিরোধিতা করা।
আর যদি সেই জিনিসটাকে মানি, পরে ভালো হব এই বলে আমি আর আপনি দিন যায় দিন যায় করতে করতে আমরা আমাদের দিনগুলো, হায়াতের দিনগুলো শেষ করতেছি, তাহলে ওই শয়তানকে অনুসরণ করেই আমাদের দিনগুলোকে শেষ করতেছি। এই জন্য অবশ্যই মানে যে সমস্ত কাজগুলো মন্দ আমি বুঝি, আমার বিবেকের ভিতরে বাধা দেয়, সে সমস্ত কাজ থেকে আমরা প্রত্যেকেই সরে দাঁড়াবো। কেননা এই রমজান মাসটা হলো সরে দাঁড়ার মাস, খারাপ কাজ থেকে সরে দাঁড়ার মাস হলো রমজান মাস। যদি আপনি মুসলমান হয়ে এই রমজান মাস থেকে শিক্ষা গ্রহণ না করতে পারেন, তাহলে আপনি শুধুমাত্র নামকে অস্তে মুসলমান। কারণ লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজান মাসকে, এই রমজান মাসটা প্রেরণ করেছে শুধুমাত্র মুত্তাকি হওয়ার জন্য। তারপরেও যদি আপনি মুত্তাকি না হতে পারেন, তারপরেও যদি আপনার অন্তরের ভিতরে চেঞ্জ না হয়, তাহলে আপনি তো পরিপূর্ণ মুসলমান, ইসলামের ভিতরে ঢুকতে পারেন নাই। যদি আপনি একটা মাস নামাজ পড়লেন, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, তারাবি বাদ দিলাম, এগুলো পড়লেন, এগুলোর ভিতরে আসলেন, রমজান শেষ, আপনার মসজিদের সাথে সম্পর্ক শেষ, তাল্লুক শেষ, এটা তো ইসলাম বলে নাই। আল্লাহ পাক তো এটা বলে নাই যে এইভাবে তোমরা ইসলামের ভিতরে আসো, যখন তোমরা মানে একসাথে দুইটা বিধান দেওয়া হবে তখন দুইটা বিধানকে পালন করবা, নামাজ ফরজ রোজা ফরজ একসাথে পালন করবা, যখন রোজা শেষ তখন নামাজ বাদ। এটা তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন নামাজ যেমন ফরজ রোজাও তেমন ফরজ। রোজা বছরে একটা বার পাওয়া যায়, একটি মাস পাওয়া যায়, কিন্তু নামাজ নামাজ আমার আপনার জীবন থেকে দৈনন্দিন পাঁচ ওয়াক্ত করে যে মিস যাইতেছে, তার খেসারত কিয়ামতের দিন আমি আর আপনি কিভাবে দিব, কিভাবে দিব তার খেসারত? এই জন্য এই রমজান মাস পাইলাম তাকওয়াবান হওয়ার মাস, মুত্তাকি হওয়ার মাস। যদি না হতে পারি তাহলে আমার আপনার মতো হতভাগা কপাল পোড়া আর কেউ নাই, কোনো জাতি হতে পারে না। দেখেন রমজান মাসে মুসল্লি কত, মাশাআল্লাহ কত ভালো লাগে, একদম ভিতর ভরপুর, মাঝে মধ্যে বাইরেও চলে যায় মুসল্লিতে। বিশেষ করে প্রথম রমজানের দিন দেখা যায় বাইরে পর্যন্ত লোক, আস্তে আস্তে যদিও বা কমে, যদিও বা কমে, কিন্তু এই যে দেখেন একটা আল্লাহ ভীরুজে নিয়ে আসছেন, আল্লাহ ভীরুজে নিয়ে আসছেন, এই জিনিসটাকে আপনার কর্তব্য হলো ধরে রাখা, ধরে রাখা সারা জীবনের জন্য। এই মাসে কি মানুষ না খেয়ে থাকতেছে? যারা ব্যবসা বাণিজ্য করে তাদের কি ব্যবসা বাণিজ্যের ভিতরে মানে লাভের পার্সেন্টেজটা কি কম হয়? যারা কর্মজীবী তারা কি কর্ম বাদ দিয়ে এক মাস বসে খায়? সব কিছু হয়, সব কিছু হওয়ার পরেও নামাজ কিভাবে হয়? এই যে আপনার ব্যবসা করতেছেন, তারপরে রোজা নামাজ দুটাই করতেছেন, অন্যদিন যখন রমজান মাস পার তখন কি আপনি ব্যবসা বাদ দেন? তখন তো ব্যবসা বাদ দেন না, কিন্তু নামাজটা আমাদের মাঝে থেকে বাদ যায় কেন? নামাজটা আমাদের মাঝে থেকে বাদ যায় কেন?
আমাদের মাঝ থেকে এই রমজান মাস আমাদের মানে যেহেতু মানে চেঞ্জ হওয়ার মাস, আমরা প্রত্যেকেই চেঞ্জ হব, প্রত্যেকেই চেঞ্জ হব। কারণ হায়াত আমার আপনার এমন একটা জিনিস আছে যে হায়াত নামক বস্তু একটা বার যদি আমার আপনার চোখের পলক এবং নিঃশ্বাসটা বন্ধ হয়ে যায়, দুনিয়ার মানুষ তামাম মানুষ যদি চায় তাকে আর ফিরিয়ে আনতে পারবে না। তখন আপনার দুনিয়ার ব্যস্ততা কোথায় যাবে? তখন আপনি দুনিয়ার ব্যস্ততা নিয়ে কি করবেন? ব্যবসা বাণিজ্য নিয়ে আপনি কি করবেন? আপনার জীবনটা তখনই সাকসেস হবে যখন ব্যবসা বাণিজ্যর সাথে সাথে নামাজটাকে আপনি আমি আর ঠিক রাখব। তো আমরা প্রত্যেকেই এই রমজান থেকে শুরু যেহেতু করেছি, এমন নিয়ত করি যে সারা জীবন যতদিন বাঁচবো ততদিন যেন আমরা এই আমাদের মানে এই রমজান মাসে যেমন যেমন একটা রুটিন বানাইছে, এই রুটিন এর উপর থাক অটল থাকবো ইনশাআল্লাহ। এমন নিয়ত আমরা করতে পারবো না সকলেই? ইনশাআল্লাহ। যদি করতে পারি তাহলেই হবে পরিপূর্ণ ইসলামের ভিতরে।